আল্লাহ রাব্বুল আলামিন ওই মহিলাটাকে শহীদের মর্যাদা দান করে দেয়। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ও বন্ধু, কি পাশে ওয়াজ করব আমি? তাহিরিকে যদি এক মিনিটের জন্য ভালোবাসা থাকেন, আমি আপনার পায়ে ধরে বলে দিয়ে যাব, জীবনে কোনোদিন কয়েকটা মানুষের চোখের পানি ফালায় কান্দাবেন না। মায়ার নবীজি গুরুস্থানের মধ্যে আসলেন, সব কবর দেখে আপনি হাসলেন, একটা কবর দেখে কেন চোখের পানি ফালায় কাঁদলেন? আমার নবী আপনার নবী বলে, সাহাবী আমি নবী যাহা দেখি তোমরা তা দেখো না। আল্লাহ তো কোরআনের মধ্যে বলছেন, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা করে ওই কবরের আযাব দেখার ক্ষমতা দান করে। আপনারা জবান খুলে বলুন, আমার নবী দেখার ক্ষমতা আছে না না? নবী তো মুস্তাজিবুদ দাওয়া, নবী তো উম্মতের জওয়ানা। মা সন্তানের প্রতি মহব্বত আর নবী উম্মতের প্রতি মহব্বত, পার্থক্যটা শুনেন। মা বলছে আযাব হয়েছে অসুবিধা নাই, আমার আল্লাহ দোয়া কবুল করছে। আর আমার নবী কয়, মা গো, তোমার সন্তানটা তো আমার উম্মত। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ, আরো বড় করে বলেন না আল্লাহু আকবার। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, সেই রঙ্গে রঙ্গিনী হলে, সেই রঙ্গে রঙ্গিনী হলে আল্লাহ রাসূল থাকবেন আমার সঙ্গে, ঠিক কিনা? আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, দূর হবে তোমার দিদারে, ও গো আমার নূরের নবী, দেখিতে চাই তোমার নূরের ছবি। বলো ও গো আমার নূরের নবী, দেখিতে চাই তোমার নূরের ছবি। আহা জন্ম আমার বাংলাদেশে। এই মাহফিল আমার জন্য থেমে থাকবে না, আর একজন ওয়াইজিন আসবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য সবাই মহব্বতে বলেন আল্লাহু আকবার, মহব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ। এবার নবী জিজ্ঞাসা করে, মা, আল্লাহু আকবার বলে কেন? মা তুমি আমার আগে যেও না গো মরে। আজকে মা বেঁচে আছে দেখা নবী একটা নাজাতের নাজাতের উসিলা বানাইতেছে, কথা কোন ঠিক কিনা? যদি মা যদি সন্তান আগে মারা যাইতো আর সন্তান যদি মাকে কষ্ট দিত তাহলে উপায়টা কি হইতো? আল্লাহর হাবিব বলেন, একদম নীরব। আল্লাহর হাবিব বলেন, ও মা, আপনার সন্তান জাহান্নামের বিছানার মধ্যে গাও গড়াইতেছে, আপনি কেন হাসতেছেন? আল্লাহ যে আমার বদদুয়াটা আমার প্রতি হাসান করে কবুল করেছেন, এই জন্য আমি আনন্দে হাসতেছি। আমার নবী তো উম্মতের দেওয়ানা, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন। আমার আল্লাহরে ডাক দিয়ে বলে, আল্লাহ, ও বগুড়ার বাবা, ও আমার সোনারায়ের বাবা, ও কপি গ্রামের বাবা, দিলটা নরম করে বলুন না আল্লাহ, আরো মায়া শুনে কন্যা আল্লাহ। আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন আমার আল্লাহরে ডাক দিয়ে কে আল্লাহ, সন্তান আরে বদদুয়া দিছে, তুমি সন্তানটারে কবরে আগুন দিয়ে পোড়াইতেছো। যে বদদুয়া দিছে সেই মা সন্তানের কবরের পারে সন্তানের কষ্টের কথা শুননা ও ভ্রুক্ষেপ না কইরা এই মা তোমার শুকরিয়া আদায় করলো গো আল্লাহ। আমি নবী আমার উম্মতের জন্য একটা কথা তোমার কাছে ফরিয়াদ করি, এই কবরের উপরে ছানিটা তুমি সরাইয়া দাও, এই মহিলাটারে সন্তানের কবরের আযাবটা একটু দেখাইয়া দেন। আমার নবী হলো মুস্তাজিবুদ দাওয়া। নবী যদি বলে আল্লাহ দাও, আমার আল্লাহ দিবেন। নবী যদি বলে আল্লাহ ধ্বংস করে দাও, আমার আল্লাহ ধ্বংস করে দিবেন। নবী যদি বলে আল্লাহ আমার উম্মতকে জান্নাত দিয়া দাও, আমার আল্লাহ জান্নাত দিয়ে দিবে। এই জন্য আমার নবী ডাক দিয়ে কি আল্লাহ, এই মাকে ওই সন্তানের উপরে সামিয়ার আলোক করে দাও আর সন্তানের আযাবটাকে দেখাইয়া দাও। যেই মাত্র এই কথাটা বলল, সাথে সাথে ওই কবরের উপরে ছানি সরাইয়া দিছে। আর মা দুঃখিনী তাকায়া দেখতেছে সন্তানটা কবরের ভিতরে জাহান্নামের গালিচার ভিতরে কাঁদতেছে আর নাচতেছে। এমন বিকট আওয়াজ হইতেছে, বাঁচাও বাঁচাও বাঁচাও, আর পারি না গো আল্লাহ। এই কথা বলে বলে কাঁদতেছে। সীমান্ত থেকে জনব মাসরিক থেকে মাগরিব পর্যন্ত আওয়াজ হয়ে গেছে। মানুষ কান্নার আওয়াজ শুনে না, গরু ছাগল গুলা শোনে, মানুষ কেন শুনে না? একটা মাত্র কারণ। কায়কোবাদ সাহেব ওয়াজের মধ্যে বলছিলেন, আমার আল্লাহ দুই শ্রেণীর মানুষকে আমার আল্লাহ ইবাদতের জন্য বানাইছেন। এক নম্বর হলো ওয়ামা খালাকতুল জিন্না, দুই নম্বর হলো ওয়াল ইনসা। আল্লাহ মানুষ এবং জিন জাতিকে আল্লাহর ইবাদতের জন্য বানাইছে। এই জন্য জিন জাতিকে কবরের আযাব শোনার ক্ষমতা আল্লাহ দেয় নাই, মানুষকে কবর আযাবে শোনার ক্ষমতা দেয় নাই। সাহাবীরা ডাক দিয়ে বলে, নবী গো, এই আওয়াজ যদি শুনতো তাহলে কি হইতো? আমার নবী বলে, উম্মত, কবরের কান্নার আওয়াজ যদি মানুষের কানের মধ্যে লাগতো, এই মানুষের কানের পর্দা ফেটে যেত, সাথে সাথে মানুষগুলো মারা যাইত। এই জন্য মানুষ কবরের আযাবের আওয়াজ শুনে না। সেই মাত্র আল্লাহ কবর আযাবের উপরের উপরে সামিয়ানাটা সরাইয়া ওই মাকে কবর আযাবটা দেখাইয়া দিল। এখন মা তো মা, হাজার কষ্ট দিল, মারে একবার মা কইয়া ডাক দিলে মা কষ্টের কথা মনে রাখে না। এই পৃথিবীর মধ্যে একটা মানুষ হাজার হাজার ব্যথা সেকেন্ডের মধ্যে ভুলে যাই, এই মানুষটা বলো মা মাগো তোমার মতো লই না কেহ, আমায় কোলে টানি মাগো তোমার মতো লই না কেহ, আমায় কোলে টানি, আঁচল দিয়ে মোছে না কে, আঁচল দিয়ে মোছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। আমি গুনাহগার আব্বারে হারাইছি, ছয় মাস ছয় বছর হয়ে গেছে। জীবনে কত বাবার চেহারা দেখছি, আমার বাবার মতো লাগে না। এই পৃথিবীর বাবা এমন একটা বট গাছের বাজার, ওয়াজটা করে দিয়ে যায়, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। আমি আজকে মহব্বতের ওয়াজ করলাম, এবাদতের ওয়াজ করলাম, এখন সোহবতের আলোচনা, খেদমতের আলোচনা করতেছি রে বাবা। বন্ধু, বাপটা চলে গেলে দেখবেন সিদ্ধান্ত নিতে পারবেন না, বাপটা চলে গেলে দেখবেন একটা সিদ্ধান্ত নিলে দশটা ভুল হবে। আর বাপটা বেঁচে থাকতে অনেকক্ষণ চিন্তা কইরা বাবা যে সিদ্ধান্ত দিয়েছেন, একটা সিদ্ধান্ত এখনো লড়ে নাই, কারণ মুরব্বীটা অশিক্ষিত বাবা হলো এই বাবার মূল্য সন্তানের কাছে কম না বেশি। আজকে সমাজের ভিতরে সন্তান যখন ম্যাজিস্ট্রেট হয়ে যায়, সন্তান পিউনের কাছে কি কয় জানেননি? একটা মুরব্বী আসবে লুঙ্গি পইরা, ওনারে বাইরে বসায় রাইখো, নিজের বাবার পরিচয় অফিসিয়ালি ভাবে দিতে চায় না। এটা শিক্ষিত না, এটা হলো বেঈমান। কথা বলেন ঠিক কিনা? বাবা গো, ও বাবা, বাবা গো, বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথারি দই মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে চাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে চাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা বাবা। আমার নবী আল্লাহর ডাক দিবে, আল্লাহ ও আল্লাহ, এই মহিলার সন্তানটা যাবে, ওই সন্তানটা তো আমি নবীর উম্মত। ও আল্লাহ, কবরটারে খুললা দিয়ে মারে দেখে দাও। মা যখন দেখছে কবরের মধ্যে আযাবে বলেছে, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। আল্লাহু আকবার বলেন, আরে বড় করে কোন আল্লাহু আকবার। আমরা নবীর মহব্বত চাই কি চাই না? এ ওনারা কে, ওনারা কে ছেলেরা? বাবা বাবা দোয়া করে জানি এত মানুষ এত সহজে পাবেন না। এটা প্রেম, প্রেম, প্রেমের বাগান হয়ে গেছে আজকে। আমার ওয়াজ ছাড়তে মন চাইতেছে না, আজান দিতে আবার এটা কি তা? হ্যাঁ সকলে আল্লাহ আল্লাহু আকবার। মা বাবার মনে কি কষ্ট দিবেন? কারা কারা মা বাবার খেদমতের পক্ষে আছেন হাত তোলেন।
প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন।
আলহামদুলিল্লাহ বলেন। আমাদের প্রধান অতিথি সম্ভবত বাদশাহ ভাই আসতেছেন, বাদশাহ সাহেব আসতেছেন না? জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম বাদশাহ সাহেব, প্রধান সহকারী জেলা পরিষদ বগুড়া, তিনি এসেছেন, আমাদের স্টেজ অলঙ্কৃত হয়েছে আলহামদুলিল্লাহ। বাবাজান, আজকে কি আমরা একসাথে দোয়া করে যাব না? একসাথে কি দোয়া করে যাব না ইনশাল্লাহ? তাহলে মাঝে মাঝে ওনারা কারা, এই ভদ্র মানুষগুলোকে মারহাবা। মামুন, মামুনের আব্বার, এই ছেলেটার আব্বার, আমরা বক্তারা কে কেন বলবেন তাহির হুজুর গানটা হয়ে গেছে, আমি গান গেয়েছি সামনে কোন মিলেমিশে দেশটাকে সাজাতে চায়, কোন দাদাগিরি বাবুগিরি এই মানুষদের বলে বাবার মালিক কে? আল্লাহর ঘর মসজিদ হচ্ছে, কাজ হচ্ছে। এই কাজের জন্য আমি একটা মানুষ চাইবো আজকের মাহফিলে। হুজুর, এই আল্লাহর ঘর মসজিদের জন্য হাজার হাজার মানুষের সামনে আমি এক লক্ষ টাকা দিব, এমন একটা লোক এই মাহফিলে আছেন কিনা? সাহস নিয়ে দাঁড়ায় যান, এক লক্ষ টাকা দিবেন এমন একটা মায়ের সন্তান আজকে বগুড়ার জমিনে দেখে যেতে চাই, যেন আগামীকাল ময়মনসিংহ গিয়ে বলতে পারি যে আপনি এক লক্ষ টাকা দিয়েছেন। কে দিবেন এক লক্ষ টাকা এই মাহফিলে, এই আল্লাহর ঘর মসজিদের জন্য কে দিবেন এক লক্ষ টাকা? হাত তুলেন। এক লক্ষ টাকা চেয়েছিলাম, আমি আগে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি তাহিরি কালেকশন করার বক্তা নই, আমি ওয়াজ করার চেষ্টা করি, ওয়াজের একটা আমার লাইন, এই কালেকশন করলে আমার মন মস্তিষ্কটা ভিন্ন দিকে যায়, আমি পারি না। এই জন্য আমাকে যারা দাওয়াত করবেন এই বিষয়টা মাথায় রাখবেন। তবে কালেকশন করা একটা ভালো কাজ, আমাকে সুযোগ করে দেওয়ার জন্য কমিটিকে ধন্যবাদ। মারহাবা। ওয়াজ করছি পনেরো দুই ঘন্টা চিল্লায়, আর কত করতাম, আরো করলে আরো শুনবেন, মারহাবা কর না কেন? আর আপনার এলাকার মানুষগুলো একটু কেমন কেমন যেন মনে হবে, আপনারা এমন ভাবে বসেন মনে হচ্ছে বাড়ির থেকে বিদায় নিয়ে এসেছেন, আজকে বাড়ি চাইতেন না, কিন্তু ওয়াজ যখন কিছু উঠা বসা করলে আমরা একটু চালাকি করে দাঁড়াই জায়গা, কিয়াম টেম করে দোয়া করে জায়গা। আজকে আপনারা মনে হচ্ছে আমি আমি লোহা, আপনারা চম্বুক একবারে লোক লাগিয়ে গেছে।
আর না হয় আপনারা লোহা, আমি চুম্বক লেগে গেছি। মারহাবা কর। এটাকে বলে আকর্ষণ। এটা কি কে বলে? এটা হলো এই যে কোরআন, এই কোরআনের আলোকে আমরা আলোকিত হতে চাই। কথা বলেন ঠিক কিনা? বাবা আমার একটা লোক চেয়েছিলাম এক লক্ষ টাকা দিবেন এই মসজিদে, আর এত হাজার লোকের মধ্যে এক লক্ষ টাকা দিয়ে টাকা দিয়ে দোয়া, মানে দোয়া নেওয়াটাও ভাগ্যের ব্যাপার। একটা লোক যেন হুজুর আমি এক লক্ষ টাকা দিবে এই মসজিদে, এমন একটা লোক আছেন। আরে বাবা, সমাজে এমন অনেক লোক আছে একলাই তো মসজিদ করে দেয়। যেন যদি আল্লাহ তৌফিক আপনি এক লক্ষ টাকা আমি চেয়েছি, আমি মুসাফির মানুষ, এই টাকাটা যেন আমি মাহরুম না হয়, নাইলে আমি লজ্জা পাবো বাজান। এক লক্ষ টাকা কে দিবেন একটু হাত তুলে। বিদেশ থেকে আসছেন কিংবা অনেক বড় ব্যবসায়ী কেউ আছেন, ইনশাল্লাহ এক লক্ষ টাকা। আল্লাহ আপনি দিলটা নরম করে দেন। একবার এক মাহফিলে টাকা যখন দেয় না, লাস্টে এমন এক দোয়া দিছি যে আল্লাহ টাকা পয়সা দেয় না, এদের সবাই টাকা পয়সা কবরে নেওয়ার তৌফিক দান করো। ও এটা আমিন বলে, আর এটা কি জানো, এটা বলে আমিন বলে। টাকা পয়সা কবরে নেওয়ার সুযোগ আছে আজকে দেন। আজকে এক লক্ষ টাকা থেকে মানুষ দেখেন, একটা মানুষ লড়ে না, পুরো প্যান্ডেল ভরপুর। সবাই মিলে দোয়াটা করবো। চল্লিশ জন লোক যেই মসজিদে থাকে সেখানে যেন আল্লাহ ওলি থাকে, সেই উসিলায় দোয়া কবুল হয়ে কে দিবেন? কত সুন্দর মানুষ, আল্লাহ কি আইয়ে সূরাতিন মা স্বাধীন মতো খুশি মতো তিনি মনের গভীর থেকে চতুর্থ দিয়ে কি করে আরে তাকবীর নাকি?